সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমি আজ আলোচনা করব বৃত্ত বিষয়ক পরিমিতির কয়েকটি অঙ্ক সম্পর্কে এবং এই অঙ্কগুলো সলভ করার মাধ্যমে বৃত্ত সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে তার একটা ভালো অংশ আজকে আমরা আয়ত্ত করতে পারবো। আমরা এখানে এঁকে নিয়েছি একটা বৃত্ত যেখানে ব্যাসার্ধ আর একক, ব্যাস টু আর একক, পরিধি টু পাই আর একক, আর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক এবং পায়ের মানটা দিয়ে দিয়েছি। এখানে যে বিষয়টা আছে, প্রথম যে প্রশ্নটা নিয়েছি এটা আছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত। তাহলে আগে আরেকটি বৃত্ত এঁকে নিয়ে এখানে বৃত্ত এঁকে নিলাম, এখানে আমি কেন্দ্র দিলাম। কেন্দ্র দেওয়ার পরে এখানে বলা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরে অবস্থিত। এখানে নিলাম পাঁচ সেন্টিমিটার, ধরে নিলাম একটা জ্যা এ বি, একটি জ্যা, যেটা হচ্ছে কেন্দ্র থেকে কত
দূরে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। আর বলা হয়েছে এই বৃত্তের ব্যাসার্ধ কত, তখন আমি এইখানে বা এদিক বা এদিক, অর্থাৎ এ থেকে আমি এখানে ও নিলাম, আর এখানে যদি ডি নিই, অর্থাৎ এই তেরো সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ, আর এই কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব বলা হচ্ছে পাঁচ সেন্টিমিটার দূরত্ব অবস্থিত। এই কেন্দ্র থেকে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের আহ একটি জ্যা হচ্ছে এ বি, এই জ্যাটি ও থেকে ও থেকে যে দূরত্ব সেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এখন বলা হয়েছে কি, প্রশ্ন বলছে জ্যায়ের দৈর্ঘ্য কত। আমরা জানি কোন বৃত্তের পরিধিস্থ দুটি বিন্দুর যোগফলই হচ্ছে পরিধিস্থ দুটি বিন্দুর যোগফলই হচ্ছে আহ জ্যা। অর্থাৎ এইটা বিন্দু যদি আমি এ নিই, এখানে যদি বি নিই তাহলে এ বি, আবার এদিকেও নিতে পারি, এর সাথে এখানে যদি সি নিই তাহলে এখানে যুক্ত করতে পারি, যেভাবে যেতে পারে ডি, অর্থাৎ যুক্ত করলে যেটাই হবে জ্যা। দুটো পরিধিস্থ দুটো বিন্দু যখন যোগ করা হবে তখন আহ সেটাকে বলা হবে জ্যা। অর্থাৎ এ বি এখানে জ্যা বের করতে বলেছে, এখানে এইটার সমান কত, অর্থাৎ এ বি সমান হট, এখানে আমি পেয়েছি ও এ সমান হচ্ছে কত তেরো সেন্টিমিটার, আর হচ্ছে ও ডি সমান কত হচ্ছে ফাইভ সেন্টিমিটার। আর বের করতে হবে এডি সমান যদি আমি বের করতে পারি, এডি সমান হট, তখন এ বি সমান আমি বের করতে পারবো। কারণ হচ্ছে এই যে ও থেকে এবি যাওয়ার পর যে লম্বটা ওডি এঁকেছি, এই পাশে সমান দুই ভাগে ভাগ করেছে, অর্থাৎ এডি সমান হচ্ছে ডিবি বা বিডি। এই মানটা যদি বের করতে পারে তাহলে তার ডাবল করে দিলে যেটা হবে এবি জ্যার মানটা পেয়ে যাব। এখন আমি যে কাজটা করব, এখানে যে একটা ত্রিভুজ হয়ে গেল, অর্থাৎ সমকোণী ত্রিভুজ হয়ে গেল। এই সমকোণী ত্রিভুজের যেটা হয় পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, আহ আমি যদি এটা লম্ব ধরি, অর্থাৎ ও ডি হচ্ছে লম্ব, আর এ ডি হচ্ছে ভূমি, আর ও এ বা এ ও হচ্ছে অতিভুজ। সেই হিসেবে আমি যদি এখানে এটা এক্স ধরি, এক্স যদি ধরি তাহলে কি হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে কত, ফাইভ স্কোয়ার সমান হচ্ছে তেরো এর স্কোয়ার। কারণ হচ্ছে এটা হচ্ছে অতিভুজ ও এ, যার মান হচ্ছে তেরো, আর এটা ধরেছি হচ্ছে ভূমি, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তখন আমি এই কাজটার মাধ্যমে এখানে এডির মান, অর্থাৎ আমি যেটা এক্স ধরে নিলাম, এটার মান পেয়ে যাব। অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে তেরো গুণ তেরো কত হয়, তিন তিনে নয়, তিন অক্ষে তিন, তিন এক, অর্থাৎ নয় ছয় এক, এক ছয় নয়। এটা অনেকের মুখস্থ থাকে, অনেকের থাকে না, যাদের থাকে না তারা এইভাবে করে নিতে পারি। আহ আর এইখানে ছিল ফাইভ স্কোয়ার মানে কি পঁচিশ, ও পাশে গেলে বিয়োগ হয়ে যাচ্ছে। তো এখানে যেটা হবে বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে বিয়োগ করলে কথা এখানে চার, এখানে চার, এখানে চার, এক, অর্থাৎ একশো চুয়াল্লিশ। আমি যদি উভয় পাশে বর্গমূল করি তাহলে কি দাঁড়ায়, এখানে একশো চুয়াল্লিশের বর্গমূল আমরা জানি বারো, আর এখানে বর্গমূল অর্থাৎ রুট আর স্কোয়ার যখন কাটা যাবে অর্থাৎ শুধু এক্স থেকে যাবে, আর এখানে থাকবে হচ্ছে বারো, প্লাস মাইনাস বারো আসছে, কিন্তু যেহেতু দৈর্ঘ্য প্রস্থের হিসাব এই ক্ষেত্রে আমার মাইনাস মান আসার কোনো প্রশ্ন ওঠে না, অবশ্যই এখানে প্লাস মানটা রাখলে যথেষ্ট। অর্থাৎ এটুক সমান আমি কত পেয়ে গেলাম, এক্স এর এই জায়গাটুক এক্স ইকুয়াল পেয়ে গেলাম হচ্ছে বারো। তাহলে আমার চেয়ে আছে কোনটা, উত্তর এ বি সমান কত, আমরা জানি এ বি সমান হচ্ছে এডি প্লাস বিডি, অর্থাৎ এডি সমান যদি এডি সমান আবার এডি সমান হচ্ছে বিডি, তাহলে বিডি বরাবর আমি কি লিখতে পারি এডি, কয়টা এডি হবে টু এডি, টু এডির মান কত পেয়েছি, অবশ্যই বারো পেয়েছি, বারো, তখন বারো দুগুণ চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার।
উত্তরটি হবে এবি জ্যায়ের দূরত্ব এবং তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? আমাদের এই ক্ষেত্রে অবশ্যই উত্তরটি হয়েছে চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। আবার একটু রিভিউ করি, যেটা হচ্ছে প্রথমে একটা বৃত্ত এঁকে নেব। বৃত্ত আঁকার পরে আমি ও কেন্দ্র বিশিষ্ট দিলাম এবং আমি একটা জে জে এঁকে নিলাম, এ বি জে ধরে নিয়েছি। তখন ও থেকে এই জে এর পরে একটা লম্ব অর্থাৎ দূরত্বটা এঁকে নিলাম পাঁচ সেন্টিমিটার এবং ও থেকে এ কে যুক্ত করে যোগ করে দেওয়ার ফলে অর্থাৎ ও থেকে এর যে দূরত্বটা অথবা ও থেকে বি যেদিকে একই একদিকে আঁকবো, এটা হচ্ছে ব্যাসার্ধ। তখন এই যে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো, এইখানে সমকোণী ত্রিভুজটায় আমি এই যে উপপাদ্য আছে পিথাগোরাসের, যেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের যে বলা হয়েছে উম ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। এটার মাধ্যমে আমি যদি এখান থেকে এতটুকু মান বের করতে পারি, তাহলে এই পাশে যতটুকু আছে এই পাশে ততটুকু আছে, অর্থাৎ এখানে বারো পেয়েছি আর এই পাশে বারো আছে, এই টোটাল যোগ করলে যেটা হবে অর্থাৎ এ বি জ্যাটার মানটা এসেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আহ বৃত্তটি আঁকা বা চিত্রটি আঁকা এবং বুঝে করা। অনেকে না বুঝে এটা না আঁকার কারণে অঙ্কগুলো পারে না। তো অবশ্যই আমরা চেষ্টা করব এই চিত্র আঁকাটা শিখতে এবং চিত্র কি চেয়েছে সেটার মাধ্যমে আমাদের আগাতে হবে।
দ্বিতীয় যে অঙ্কটি আছে আমরা দেখতে পারি যে দ্বিতীয় অঙ্কটা দ্বিতীয় অঙ্কটা লিখি যে কোন বৃত্তের কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা জ্যা কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত দূরে অবস্থিত বৃত্তটি ব্যাসার্ধ কত? বৃত্তটির ব্যাসার্ধ কত?
এটা ছিল প্রশ্ন, অর্থাৎ কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা, তাহলে আগে একটা বৃত্ত এঁকে নেওয়া যেতে পারে। এখন এইখানে কেন্দ্র দিলাম, বলছে কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা, আমি ঠিক সে আগের মতো এখানে নিয়ে নিলাম, অর্থাৎ এ বি, এটা হচ্ছে টোটালটা হচ্ছে দশ, দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত। তাহলে এটা একটু ছোট নিই, যেহেতু বারো আছে, তাহলে এভাবে নিই, এ আর হচ্ছে বি, আর এখানে নিলাম কত, এটা যুক্ত করে দেব, অর্থাৎ কেন্দ্র থেকে দূরবর্তী অর্থাৎ বারো সেন্টিমিটার, এটা আমরা জানি, এটা যদি ও নিই আর এটা হচ্ছে ডি, বারো সেন্টিমিটার দূরে অবস্থিত আহ যদি হয় দূরে অবস্থিত বৃত্তটি ব্যাসার্ধ কত, অর্থাৎ আমি এইখানে আবার সেই ও এর সাথে এ যোগ যুক্ত করে দেবো, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা কত। এখন এই এ আর বি, এ থেকে বি পর্যন্ত কত আছে দশ, যেটা প্রশ্ন আছে। তাহলে আমি জানি যে আমরা জানি যে এখানে যে লম্ব বা দূরত্বটা আঁকলাম এটা সমান দুই ভাগে ভাগ করে দিল, অর্থাৎ এই পাশে যদি আমি পাঁচ নিই আর এই পাশে পাঁচ নিই আমার সমস্যা নেই, তাহলে পাঁচ আর পাঁচ দশ, এ থেকে ডি পর্যন্ত পাঁচ আর ডি থেকে বি পর্যন্ত বা বি থেকে ডি পর্যন্ত পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, ভাগ করে দিলাম এ বি যেটাকে। তখন সে আগের নিয়মে অর্থাৎ আমাকে কি বের করতে হবে, এই যে হট চিহ্ন দিয়েছি ও এ ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে এখানে ব্যাসার্ধ বলতে এটা অতিভুজ, যদি ও এ ডি বা ও ডি এ যে একটা ত্রিভুজ উৎপন্ন হলো সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের আমরা জানি আহ বাহু এখানে আছে লম্ব, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কয়ার। যেহেতু অতিভুজটাকে আমরা এখানে এক্স হিসেবে নিতে পারি, ধরি এক্স, তখন কি হবে এক্স স্কয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কয়ার যদি ধরি তাহলে বারোর স্কয়ার প্লাস ভূমির স্কয়ার কত, ভূমি হচ্ছে পাঁচ, আবার বলছি দশকে আমি ভাগ করে নিয়েছি এবং ও ডি এটা হচ্ছে বারো আর এটি সমান নিয়েছি পাঁচ, ভাগ করে নিয়েছি। এখন এক্স স্কয়ার বা এখানে আছে কত একশো চুয়াল্লিশ, এখানে আছে পঁচিশ হবে, যুক্ত করলে কি হয় এক ছয় নয় হবে। তখন বর্গমূল উভয় পাশে বর্গমূল যদি করা হয়, এখানে এক্স স্কয়ার দিয়ে দিলাম, এখানে রুট ওভার এক ছয় নয় অর্থাৎ একশো উনসত্তর, তখন এখানে এক্স থাকে অবশিষ্ট, আর এখানে যখন হবে তেরো, আমরা ঠিক আগে যে অঙ্কটা ছিল সেই সেমই অঙ্ক, জাস্ট আগে বের করা রাখছে যে দৈর্ঘ্যটা, আর এখানে আমাদের যেটা কাজ করতেছি আমরা বের করতেছি আহ কোনটা, অবশ্যই এখানে অতিভুজটা বের করলাম অর্থাৎ ব্যাসার্ধটা, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম কত হলো তেরো। সঠিক উত্তর বৃত্তটির ব্যাসার্ধ, বৃত্তটির ব্যাসার্ধ অর্থাৎ এই যে এক্স এর মান বের করার সাথে সাথে ও এর মান বের হয়ে গেল, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে তেরো, তেরো সেন্টিমিটার। যার আমরা বলছি কোন বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটি ব্যাসার্ধ কত? চিত্রের মাধ্যমে আমি এঁকে দিয়েছি এভাবে যে প্রথমে একটা বৃত্ত এঁকে নিয়েছি, তারপরে একটা জ্যা নিয়ে এসেছি এভাবে এ বি যেটা ছিল এবং যুক্ত দূরবর্তী বলছে বারো সেন্টিমিটার দূরত্ব, এখানে বারো নিয়েছি, আর এই দশকে আমি ভেঙে অর্ধেক অর্ধেক করে দিয়েছি। তখন এই যে ও থেকে ও থেকে এর যে দূরত্বটা অর্থাৎ এখানে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা মান বের করলে উত্তর পেয়ে যাব। তাহলে এখানে আমি লম্ব সমান বারো পেয়ে গিয়েছিলাম এবং ভূমি সমান ফাইভ পেয়েছি অর্থাৎ পাঁচ। এই ক্ষেত্রে আমার যেটা বের করা লাগছে সমকোণী ত্রিভুজের অতিভুজটা বের করা লাগছে, আমি এই সূত্রের মাধ্যমে অতিভুজ অর্থাৎ এক্স এর মানটা পেয়ে গেছি তেরো, সঠিক উত্তর হচ্ছে তেরো, তেরো সেন্টিমিটার। এবার চলে আসি তৃতীয় যে অঙ্কটি আছে সেটি কি আছে দেখে নিই। লেখা আছে ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ডি, ডি কমা লিখে এ বি জ্যায়ের মধ্যবিন্দু, মধ্যবিন্দু, তারপর আছে কোণ ও ডি বি ইকুয়াল কত, এটা দেওয়া আছে। অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ডি এ বি জ্যায়ের মধ্যবিন্দু। তাহলে আমরা চিত্রটা এঁকে নিই। এটা হচ্ছে একটা বৃত্ত, কেন্দ্র নিলাম, যেখানে ও কেন্দ্র বলা আছে ও, এবং বলা আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ডি এ বি জেড। তাহলে আমি এখানে একটা এ বি একটা জ্যা এঁকে নিলাম। এ বি জ্যা আকার পরে বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ডি এ বি জ্যা এর মধ্যবিন্দু, অর্থাৎ মধ্যবিন্দু হলে আমি এখানে যদি যুক্ত করে এখানে ডিটা, এখানে যদি ডি যদি মধ্যবিন্দু হয়, অর্থাৎ এখানে নিলাম ডি, এখানে মেপে দেখলাম এখানে যে টুক আছে এই পাশে তো টুক আছে না, তখন ওডি আমি যুক্ত করে দিলাম, ওডি যুক্ত করে দিলাম। এখানে বলা হচ্ছে ও ডি বি ইকুয়াল কত, কত ডিগ্রি? এখানে উত্তর হচ্ছে কত ডিগ্রি, কারণ হচ্ছে এখানে বাহুর কোনো মান দেয়া নেই। তাহলে প্রশ্ন হচ্ছে ও D B, O D B, এখানে একটা আমি যদি কোণ আঁকিয়ে নিতে পারি তাহলে আমরা জানি এই ও ডি এ বি জ্যার পর লম্ব হিসেবে আছে, অর্থাৎ ও ডি লম্ব হচ্ছে কি এ বি জ্যার পর, তাই না? এই যে যখন লম্ব হয় তখন এই যে ভূমির সাথে লম্বের যে কোণটা হয় এটা হচ্ছে নাইনটি ডিগ্রি হয়। এখন চেয়েছে কোনটা? ও ডি বি কোণ, আর হচ্ছে ও ডি কোণ ও ডি বি সমান কত? তাহলে এখানে আমরা জানি নাইনটি ডিগ্রি, এ পাশে নাইনটি ডিগ্রি, এ পাশে নাইনটি ডিগ্রি। সঠিক উত্তর কত হবে? নব্বই ডিগ্রি, অর্থাৎ উত্তর আমরা পেয়ে গেলাম নব্বই ডিগ্রি। বা আমার এখানে মূল বিষয়টা হচ্ছে আমি কিভাবে এঁকেছি বা আঁকতে পারি কিনা, যদি আঁকতে পারি তাহলে অঙ্কগুলো সলভ করা সহজ। সর্বশেষ যে অঙ্কটি আছে সেটি একবার দেখে নিই। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, আবার লিখি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও ডি এ বি জ্যায়ের এ বি জ্যায়ের উপর লম্ব লম্ব এবং এডি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার হলে এবি সমান কত? প্রশ্নটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এবি জ্যায়ের উপর লম্ব এবং এডি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার হলে এবি সমান কত? একই কাজ, আগে একটা বৃত্ত এঁকে নিলাম, একটা জ্যা এঁকে নিলাম, যেটা হচ্ছে কি বলা হয়েছে এবি জ্যায়ের উপর এবি জ্যা, এই জ্যায়ের পর হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি আছে কি লম্ব, লম্ব অর্থাৎ এটা ডি লম্ব, এবং বলা হচ্ছে এডি ইকুয়াল হচ্ছে ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে এডি হচ্ছে এটা ফাইভ সেন্টিমিটার, বলা হচ্ছে এবি সমান কত? আমরা জানি এবি সমান হচ্ছে এখানে কত হবে, যেহেতু মাঝখানে অর্থাৎ এই পাশ আর এই পাশ সমান, এবি সমান হচ্ছে এডি প্লাস হচ্ছে বিডি, এটা লিখতে পারি এডি সমান, যেহেতু আছে এডি সমান হচ্ছে বিডি, অর্থাৎ এতটুকু যে মান আসবে এই পাশটা তেমন মান আসবে, অর্থাৎ এডি সমান বিডি, এটা হচ্ছে শর্ত। তো সেক্ষেত্রে আমি বিডি সমান এডি লিখতে পারি, অর্থাৎ টু এ ডি। এখন টু এডির মান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ গুণ দশ, দশ সেন্টিমিটার, টেন সেন্টিমিটার, অর্থাৎ উত্তর অ্যান্সার কত হবে টেন সেন্টিমিটার। এই ছিল আজকের আয়োজন। তো সবাইকে অনুরোধ জানাবো যেটা আমার এই ক্লাসগুলো যেখানে আপলোড করা থাকে, যদি কেউ ধারাবাহিকভাবে জ্যামিতির ক্লাসগুলো করতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিজিট করতে হবে ইউটিউব চ্যানেল যেটা আছে, YouTube Rampada sir, R A M P A D A, Rampada sir. এই আইডিতে যখন আমরা প্রবেশ করব, যখন ইউটিউবে সার্চ অপশনে গিয়ে রামপদ স্যার নামে সার্চ দিব, তখন আমার এই ক্লাসগুলো চলে আসবে এবং প্লেলিস্ট থেকে বলছি যে সকল ধরনের যে জ্যামিতি ক্লাসগুলো রয়েছে এখানে পাওয়া যাবে। অবশ্যই যারা বেশি আগ্রহী বা বিভিন্ন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে আগ্রহী তাদের জন্য এখানে ক্লাসগুলো সুন্দরভাবে উপস্থাপন করা আছে। সবাই এগুলো যদি দেখেন তাহলে অবশ্যই উপকার পাবেন। সবাইকে সে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি এবং আগামী ক্লাসগুলো দেখার আহ্বানও জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।